ফ্যাসিস্ট বলতাম, তখন মানুষ হাসাহাসি করত, তখন রাজনৈতিক বিজ্ঞজনরা বলতো বামপন্থীরা কোনোদিন জনগণের পালস বুঝে না, বামপন্থীরা আওয়ামী লীগ সরকারকে ফ্যাসিস্ট বলছে, অথচ জনগণ আওয়ামী লীগ সরকারকে ফ্যাসিস্ট মনে করে না। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম একটা পর্যায়ে এখন সবাই আওয়ামী লীগ সরকারকে ফ্যাসিস্ট বলছে। কাজে আজকে আমরা যে কথা বলছি, হতে পারে সে কথা অল্প কয়েকজন মানুষ এখানে দাঁড়িয়ে শুনছেন, কিন্তু এই কথা সত্য এবং এই কথার যে প্রভাব, এই কথার যে বিস্তার, তা অন্ত পর্যন্ত ঘটবে, তার এই কয়টা মানুষের সীমাবদ্ধ থাকবে না। বন্ধুগণ, আমরা আজ তিনটা দাবি নিয়ে এখানে এসেছি, যেটা নিয়ে কথা বলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগের শাসন আমলে এবছরে একটা ভয়াবহ নারকীয় ধর্ষণের ঘটনা ঘটে। সেই ধর্ষণের সাথে ছাত্রলীগের লোকজন জড়িত ছিল। যখন ছাত্রলীগের জড়িত সেই লোকজনের বিরুদ্ধে জাহাঙ্গীরনগরে গ্রাফিতি আঁকা হয়, সেখানে শেখ মুজিবের একটা পুরানো ছবি ছিল। সেই ছবি মুছে সেখানে লেখা হয়েছিল, ধর্ষণ ও স্বৈরাচারের থেকে আজাদি। আজ আমরা ধর্ষণ এবং স্বৈরাচার থেকে আজাদি পেয়েছি কিনা, সেই প্রশ্ন আমি আপনাদের উপর রেখে দিলাম। কারণ আমরা দেখলাম, যারা তখন এই গ্রাফিতি আঁকায় ঋদ্ধ অনিন্দ্য গাঙ্গুলি এবং অমর্ত্য রায়ের বিরুদ্ধে মামলা করার জন্য, তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করার জন্য আন্দোলন করলেন, তাদের বহিষ্কার করার জন্য ফেক অনশনের নাটক করলেন, আজ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেই লোকগুলিকে ধরে প্রভিসি বানাচ্ছেন। আমি জানতে চাই, আমাদের জাতীয় নেতা মহান সমন্বয়ক আরিফ সোহেলের ভূমিকা কি? আমি জানতে চাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী আন্দোলনের ভূমিকা কি? তারা এই বিষয়ে কি অবস্থান নিয়েছেন? যখন এই স্বাধীন বাংলার মাটিতে শেখ মুজিবের গ্রাফিতি মুছে ধর্ষণ বিরোধী গ্রাফিতি আঁকায় মানুষকে গ্রেফতারি পরোয়ানা জারি করা হচ্ছে, তখন তারা কি ভূমিকা নিয়েছেন? এই প্রশ্নের কোনো উত্তর নাই। কারণ বাস্তবতা হলো, তারা এক ফ্যাসিবাদের থেকে বাঁচতে আর এক ফ্যাসিবাদের কোলে উঠে বসে আছেন। আমরা 24-এর গণহত্যা যেমন কোনোদিন ভুলবো না, ঠিক একইভাবে আমরা 71-এর গণহত্যাও কোনোদিন ভুলবো না। এবং 71-এর যেই পরাজিত শক্তি, 71-এর যেই গণহত্যাকারী শক্তি, সেই শক্তির কোনো অবস্থানও বাংলাদেশের মাটিতে হবে না। আমরা যখন দেখি পটুয়াখালীতে তারা এখনো ক্ষমতায় আসে নাই, চিন্তা করেন, তারা এই নিরপেক্ষ ভান করে কিছু পদ পদবি বাগায় নিয়ে ভাবতেছে তারা সারা জীবনের জন্য ক্ষমতায় চলে গেছে। আমরা একটা গ্রাফিতি করেছিলাম, জগন্নাথ হলের বাইরে এখনো আছে, একটা কবিতার লাইন নিয়ে, এই সমস্ত নালায়েক ক্ষমতারে ভাবিতেছে ঈশ্বর, তো এই সমস্ত নালায়েক ক্ষমতাকে ঈশ্বর ভাবছে। কি মনে করছেন ৭১-এর গণহত্যার ইতিহাস আমরা বলবো না? কি মনে করছেন গণহত্যার যেই দায়, সেই দায় ২৪-এর অভ্যুত্থানের মধ্যে দিয়ে মুছে গেছে? ভুল। আপনারা ইতিমধ্যে ১৬ই ডিসেম্বরে পটুয়াখালীতে ছাত্র ইউনিয়নের যে আলোকচিত্র প্রদর্শনী, সেই আলোকচিত্র প্রদর্শনীতে নিজেদের নেতাদের নাম আসতে দেখে খুব খারাপ লাগে না? এখন পর্যন্ত ৭১-এর জন্য জামাত ক্ষমা চায় নাই, ২৪-এর জন্য আওয়ামী লীগ ক্ষমা চায় নাই। যারা গণহত্যা করে ক্ষমা চায় না, তাদের সঙ্গে কোনো রাজনৈতিক বন্দোবস্ত হওয়া সম্ভব না। আমি সেই সাধারণ জনগণকে অনুরোধ জানাবো, যারা দেখতে পাচ্ছেন স্পষ্টত যে আওয়ামী লীগের থেকে বাঁচার জন্য একদল লোক জামাতের কোলে উঠে বসে আছে। এখন আসলে আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলা যাচ্ছে না ভাই, ব্যাপারটা বৈষম্য বিরোধী ছাত্র শিবির হয়ে গেছে। তো বৈষম্য বিরোধী ছাত্র শিবির বা যারা আগে ছাত্র লীগ থেকে আসছে, সে বৈষম্য বিরোধী ছাত্র লীগ, তাদের সাথে আমাদের কোনো দেনা পাওনা নাই। আমাদের আহ্বান বাকি জনগণের কাছে, আমরা কি চাইছিলাম আর কি পাইলাম? যখন এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বন্ধ করে দেওয়া হলো, পুলিশ পাঠিয়ে, মিলিটারি পাঠিয়ে এই বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রদের উৎখাত করা হলো, তখন আপনাদের মনে আছে সমন্বয়করা কি বলতো? আপনারা রাজুতে আসেন, আপনারা রাজুতে আসেন। আজ তারা রাস্তাঘাট বন্ধ করে দিয়ে গোটা ঢাকা শহরের মানুষকে জিম্মি করতেছে। এখন আর তাদের কাউকে রাজুতে আসতে বলতে হয় না। একসময় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা না থাকলে অভ্যুত্থান ঘটত না, আজ তাদের আর প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কথা মনে হয় না। আমরা দেখি, আমরা বারবার করে বুঝি যে যেই গার্মেন্টস শ্রমিক, যে হকার, যেই রিক্সা শ্রমিক, যারা হাজারে হাজারে লাখে লাখে রাস্তায় না নেমে আসলে এই আওয়ামী লীগ সরকারকে পালায় যেতে বাধ্য হইতো না, সেই রিক্সা শ্রমিকদের দাবিকে তারা এখন লীগের দালাল বা লীগের বি টিম বা রিক্সা লীগ বলে অভিহিত করে। কতটা ধৃষ্টতাপূর্ণ, কতটা জনবিরোধী হলে তারা এই কাজ করতে পারে। আমরা দেখি, যখন আমরা কথা বলি, তখন গতকালকেও গার্মেন্টস শ্রমিকরা নারায়ণগঞ্জে, গাজীপুরে নিজেদের ন্যায্য বকেয়া বেতনের দাবিতে আন্দোলন করে রাজপথ দখল করে রাখতে হয়। আমরা দেখি, যখন আমরা কথা বলি, তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে হত্যা করা হয়। আমরা স্পষ্ট বলতে চাই, ক্ষমতা লোভ বা মোহ যদি বেশি হয়ে যায়, তাহলে আপনাদেরও বাংলাদেশের মানুষ খুব বেশি দিন রাখবে না। যে দ্রব্যমূল্য, সেই দ্রব্যমূল্যের কোনো পরিবর্তন ঘটে নাই। যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, তার কোনো পরিবর্তন ঘটে নাই। এখনো আপনারা বারে বারে অজ্ঞাতনামার কথা বলে উল্টা পাল্টা মামলা মানুষের নামে করছেন।
একদিকে আমরা দেখতে পাচ্ছি যে যেই সব লোকজনগুলা শেখ হাসিনার ভিআইপি মন্ত্রী এবং এমপি ছিল, তাদেরকে ডিজিএফআই বিশেষ প্রোটেকশন দিয়ে দেশের মধ্যে পেলে পুষে এখন বাইরে পাঠাচ্ছে। সেই মাছ ধরতে না পেরে আপনারা এখন বড়শিতে কামড় দিচ্ছেন। যেখানে যাকে পাইলে মনে হচ্ছে সে একটু আওয়ামী ঘরানার, তাকে ধরে নিয়ে অ্যারেস্ট করে ফেলছেন। এইসব ফাইজলামি ফাতরামি করে দেশ চালানো যায় না। কথা খুব সহজ। আপনাদের আগে এই জবাবদিহি করতে হবে যে আপনারা ক্ষমতায় থাকা অবস্থায় কিভাবে করে ডিজিএফআই এতগুলা ভিআইপি কে বাংলাদেশ থেকে বাইরে পাঠায় দিতে সক্ষম হইল। ওবায়দুল কাদের কই? ওবায়দুল কাদের নাকি সড়ক পথে ভারত গেছে। তাহলে গত 4 মাস কি আপনারা আঙুল চুষতেছিলেন? ওবায়দুল কাদের যখন বাংলাদেশে বসেছিল তখন আপনারা আঙুল চুষতেছিলেন? তখন আপনারা কি করতেছিলেন? তখন আপনারা বামপন্থীদেরকে, তখন আপনারা রিক্সা শ্রমিকদেরকে, তখন আপনারা গার্মেন্টস শ্রমিকদেরকে আওয়ামী লীগ বলায় ব্যস্ত ছিলেন, অথচ আসল আওয়ামী লীগ আপনার ঘরের মধ্যে বসেছিল। এই ধান্দাবাজি, এই স্পর্ধা, এই অহংকার বাংলাদেশের মানুষ বেশি দিন সহ্য করবে না। আমরা বলতাম, আইয়ুব গেছে যেই পথে, এরশাদ গেছে যেই পথে, হাসিনা যাবে সেই পথে। আজ হাসিনা চলে গেছে। আজ যারা বসে আছেন, যদি বাড়াবাড়ি বন্ধ না করেন, যদি আমাদের যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়ার দিকে নজরপাত না করেন, তাহলে আপনাদের যে পরিস্থিতি, সে পরিস্থিতি আরো ভয়াবহ হবে। মনে রাখবেন, যখন আইয়ুব খান ক্ষমতা থেকে গেছিল, তখন সে পদত্যাগ করেই রেহাই পেয়ে গেছিল, তাকে জেলে যাইতে হয় নাই। যখন এরশাদ ক্ষমতা থেকে গেছে, তখন সে কয়েকদিন জেল খাটেই পার পেয়ে গেছে, তাকে বিদেশ যাইতে হয় নাই। শেখ হাসিনাকে বিদেশ যাইতে হইছে। এর পরবর্তী যে স্বৈরাচার হবে, সেই স্বৈরাচারের পরিণতি কিন্তু শেখ হাসিনার থেকেও ভয়াবহ হবে। এই অন্তর্বর্তীকালীন সরকার সফল হোক, এই চাওয়া আমাদেরও, কিন্তু এই চাওয়ার উপর ভিত্তি করে আমাদেরকে জিম্মি করে রাখার চেষ্টা করবেন না। এই প্রশ্নের উত্তর দেন, স্বাধীন বাংলাদেশে কিভাবে ৭১-এর পরাজিত শক্তি অন্য ছাত্র সংগঠনের যেই আলোকচিত্র প্রদর্শনী, সেই আলোকচিত্র প্রদর্শনীতে বাধা দেয়? দ্রুততম ভাবে পটুয়াখালীতে ছাত্র ইউনিয়নের আলোকচিত্র প্রদর্শনীতে যে বাধা হয়েছে, তার বিচার করেন। ঋদ্ধ অনিন্দ্য গাঙ্গুলি এবং অমর্ত্য রায়, তারা শেখ মুজিবের যে গ্রাফিতি, সেই গ্রাফিতি মুছে ধর্ষণ ও স্বৈরাচারের বিরুদ্ধে আজাদি লিখেছিল। যখন এই কাজ তারা করছিল, তখন আজকে যারা বড় বড় মুজিববাদ বিরোধী হইছেন, তারা তখন মুজিববাদী ছিলেন, তারা তখন মুজিববাদের পক্ষে কথা বলতেন, তারা তখন বলতেন শেখ হাসিনা বিরোধিতা করলেও মুজিবের বিরোধিতা করা যাবে না। অথচ দেখেন আজকে তারাই মুজিববাদ বিরোধী মানে লড়াকু হয়ে গেছেন। কতটা মানে দুশ্চরিত্র হলে এই জাতীয় লোকজন এখন আমাদের বি টিম বলতে পারে। যারা আমরা যখন কেউ মুজিবের কাল্টের বিরুদ্ধে কথা বলতো না, তখন এখানে দাঁড়ায় কথা বলতাম। যখন এই ক্যাম্পাসে কারো শেখ হাসিনার ব্যাকড্রপ ভাঙার সাহস ছিল না, তখন আমরা অল্প কয়টা লোক নিয়ে সেই সাহস করে দেখাইছি, দেখায় মাইর খাইছি, মাইর খায় ক্যাম্পাস না ছাইড়ে আবার ফিরে ফিরে আসছি। আমরা ভূত, আমরা হচ্ছি, যদি আমাদেরকে মাটিতে পুঁতে ফেলার চেষ্টা করেন, মনে রাখেন আমরা বীজ।
আমাদের মাটিতে পুঁতে ফেললে সেখান থেকে গাছ হবে। কাজেই আমাদের যেই কথা, সেই কথাকে ফাঁকা বুলি হিসেবে নিয়েন না। ঋদ্ধ অমর্ত্যের বিরুদ্ধে যে গ্রেফতারি পরোয়ানা, সেই গ্রেফতারি পরোয়ানা অবিলম্বে তুলে নেন। তাদের বিরুদ্ধে যে করা মামলা, সেই মামলা তুলে নেন এবং প্রশাসনের তরফ থেকে ক্ষমা চান। যেই প্রশাসন, পুলিশ এই আলোকচিত্রে বাধা দিয়েছে, তাদের বিচার করুন এবং অব্যাহত যে ছাত্র হত্যা, এই অব্যাহত ছাত্র হত্যার শেষ ঘটান। মনে রাখেন, বাংলাদেশের মানুষ ভাত খায় বাঁচে, সংস্কার খাওয়া যায় না। যদি দ্রব্যমূল্য কমাইতে না পারেন, যদি জনগণের নিরাপত্তা দিতে না পারেন, তাহলে শেখ হাসিনাকে মানুষ যেমন ছুঁড়ে আস্তা করে নিক্ষেপ করছে, আপনার পরিণতিও তার থেকে ভিন্ন কিছু হবে না। সময় আছে, সাবধান করে দিলাম, নইলে সামনে আপনাদের দিকেও বড় গণ আন্দোলন ধায়ে আসতেছে, সাবধান হয়ে যান। ইনকেলাব জিন্দাবাদ।